মুক্তি পাচ্ছে রায়হান রাফি পরিচালিত ওয়েব সিনেমা মায়া। পরিচালনার পাশাপাশি ছবির গল্প রাফির। এ সময় নারীদের সংগ্রামের গল্প নিয়ে নির্মিত হয়েছে মায়া। এতে নাম ভূমিকা অভিনয় করেছেন সারিকা।
প্রিয় গ্রামবাসী, গ্রামে ডাকাত পড়ছে। ডাকাত, ডাকাত, ডাকাত।
আমি একশো পার্সেন্ট শিওর সে অন্য জায়গায় একটা সংসার পাচ্ছে।
আম্মা, আম্মা, মায়া মাফ করে দাও, মায়া মাফ করে দাও।
সামাজিক মাধ্যমে প্রকাশিত সিনেমাটির টিজারে দেখা গেছে মায়া থানায় এসে পুলিশকে বলে, স্যার আমার হাজব্যান্ড নিখোঁজ। এরপর কয়েক ঝলকে একের পর এক রহস্যে ঘেরা ও শ্বাসরুদ্ধকর দৃশ্যগুলোতে মিলেছে জুৎসই থ্রিলারের আবহ। নির্মাতা রায়হান রাফি বলেন, এই সিনেমায় সমাজের একেবারে রূঢ় বাস্তবতাকে তুলে ধরা হয়েছে, ফলে দর্শক সহজেই এর কাহিনীর সঙ্গে নিজেদের জীবনের মিল খুঁজে পাবেন। আমার বিশ্বাস ওয়েব ফিল্মটি দর্শক উপভোগ করবেন। মায়া দিয়ে ওটিটিতে অভিষেক ঘটেছে অভিনেতা ইমনের। রায়হান রাফি নির্মাণে ইমন সারিকা জুটির এটিই প্রথম কাজ।
আম্মা দরজাটা খোলেন না একটু আম্মা, একটা কথা।